প্রিয় অনার্সের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি রাজনৈতিক তত্ত্ব পরিচিতি সাবজেক্টের পঞ্চম অধ্যায়ের তিনজন রাষ্ট্র চিন্তাবিদ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর তোমাদের কাছে শেয়ার করব। তো এগুলো প্রশ্ন কিন্তু ক বিভাগের জন্য অতি সংক্ষিপ্ত। তো প্রথমে আমরা রাষ্ট্রচিন্তাবিদ হবসের সম্পর্কে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নেই। প্রথম প্রশ্ন হচ্ছে, হবসের জন্ম ও মৃত্যু সাল লেখো। জন্ম পনেরোশো অষ্টআশি ও মৃত্যু ষোলোশো উনআশি খ্রিস্টাব্দ। হবসের কয়েকটি গ্রন্থের নাম লেখো। Leviathan, De Cive, the Elements of Law, Little Treatise. Thomas হবসের বিখ্যাত বইটির নাম লেখো। লেভিয়াথান। লেভিয়াথান কার লেখা গ্রন্থ? টমাস হবসের। লেভিয়াথান গ্রন্থখানি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে। কাকে সার্বভৌমত্বের জনক বলা হয়? টমাস হবসকে। হবসকে কেন ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী বলা হয়? ব্যক্তির কল্যাণ নিশ্চিতকরণ, ব্যক্তি ও রাষ্ট্রের মাঝে সংযোগ স্থাপন, জনসম্মতিকে প্রাধান্য প্রদান প্রভৃতি নিশ্চিতকরণে টমাস হবসের উদ্যোগের কারণে। মানব জীবন ছিল নিঃসঙ্গ, দরিদ্র, বিশ্রী, পাশবিক, স্বল্প, কার উক্তি এটি? মানব জীবন ছিল নিঃসঙ্গ, দরিদ্র, বিশ্রী, পাশবিক, স্বল্প, এটি টমাস হবসের উক্তি। তো এখন আমরা জন লক সম্পর্কে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন হচ্ছে, জন লক কত সালে জন্মগ্রহণ করেন? ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডে। আধুনিক গণতন্ত্রের জনক কে? John Locke. Two Treatises on Civil Government কার রচিত? John Locke. Two Treatises on Civil Government গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? ষোলোশো নব্বই সালে। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড উক্তিটি কার? জন লকের। জন লকের সবচেয়ে উল্লেখযোগ্য গ্রন্থ কোনটি? Two Treatises on Civil Government. সম্মতি তত্ত্বের প্রবক্তা কে? জন লক। কখন গৌরবময় বিপ্লব হয়? ষোলোশো অষ্টআশি সালে। জন লকের দুটি গ্রন্থের নাম লিখো। Two Treatises on Civil Government এবং লেটার্স কনসার্নিং টলারেশন। লক সম্মতিকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে, যথা প্রকাশ্য সম্মতি ও মৌন সম্মতি। কোন গ্রন্থকে উদারতাবাদের বাইবেল বলা হয়? টু ট্রিটিসেস অন সিভিল গভর্নমেন্টকে। মাইনরিটি should be respected এটি কার উক্তি? জন লকের। লকের প্রকৃতির রাজ্যের প্রকৃতি কেমন ছিল? শান্তি, শুভেচ্ছা, পারস্পরিক সহযোগিতা ও প্রতিরক্ষার রাজ্য। জন লকের মতে সরকার গঠনের ভিত্তি কি? জনগণের সম্মতি।
তো এবার আমরা রুশো সম্পর্কে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে, রুশোর পুরো নাম কি? জ্যা জ্যাকুয়েস রুশো। রুশো কোন দেশের দার্শনিক ছিলেন? ফ্রান্সের। রুশো কোথায় জন্মগ্রহণ করেন? সুইজারল্যান্ডের জেনেভা শহরে। Man is born free but everywhere he is in chain উক্তিটি কার? রুশোর। রুশোর বিখ্যাত গ্রন্থের নাম কি? The social contract. ফরাসি বিপ্লবের অন্যতম দার্শনিক কে? জ্যা জ্যাকুয়েস রুশো। ফরাসি বিপ্লব কত সালে সংগঠিত হয়? ষোলোশো উননব্বই সালে। The social contract গ্রন্থটি কার লেখা? রুশো। চুক্তিবাদী দার্শনিক কারা? হবস্, লক, রুশো। সাধারণ ইচ্ছা তত্ত্বটি কার? জ্যা জ্যাক রুশোর। রুশোর মতে মানব প্রকৃতি কি? সততা, স্বাধীনতা, প্রীতিপূর্ণতা, সহনশীলতা, সরলতা, ভ্রাতৃত্ববোধ প্রভৃতি। Minority should be forced to be free উক্তিটি কার? রুশো এর। রুশোর সাধারণ ইচ্ছার শ্রেণীবিভাজন উল্লেখ করো। দুইটি, যথা সাধারণ ইচ্ছা ও সংখ্যাভিত্তিক ইচ্ছা। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে? মন্টেস্কু। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল পঞ্চম অধ্যায়ের তিনজন দার্শনিক সম্পর্কে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে দেখলে এখান থেকে যে কোনো অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসলে তোমরা পরীক্ষায় লিখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং তোমাদের উপকারে আসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।